যা মানা তো আল্লাহর ছবি দিয়ে দিলাম, যা এতদিন ধরে তো পারলাম পুষলাম, দোয়া করিস আল্লাহ যেন তো ভালো ভালো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে সকাল সকাল রান্না করবো হচ্ছে আলুর ডাল, ডিম ভেজে আলুর ডাল রান্না করবো ডিম দিয়ে। তখন আলুগুলো সেদ্ধ দিয়ে দিই। আলুগুলো সেদ্ধ হতে দেরি লাগে দেখে কেটে কেটে দেওয়া হয়েছে। এখন ডেকে দিই, দিয়ে সেদ্ধ করে নিই আলুগুলো। এখন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন নামাই নি। এখন আলুটা একটু ভাঙিয়ে নিই গ্লাস দিয়ে, আর সে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আলুটা ভাঙা হয়ে গেছে। এখন এই জায়গায় ডিম ছানার জন্য পেঁয়াজ কাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি। এখন ছাড়িয়ে নেই, মাখায় নিই।
ডিম ভাজি ভাজি করবা না?
হ্যাঁ, বাজি গেছে আলু ডালের মধ্যে। এখন ডিমটা মাখানো হয়ে গেছে। এখন কড়াই তেল দিয়ে দিই। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিই।
এখন ডিমটা উল্টে দিই। এখন ডিম ভাজি হয়ে গেছে, এখন নামাই নিই। এখন কড়াই তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই। মশলাটা একটু কষাই নিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিই। অল্প একটু পানি দিয়ে দিই। এখন ডাইকে দিয়ে দিয়ে একটু কষাই নিই।
আলুটা কষানো হয়ে গেছে, এখন একটু জলে পানি দিয়ে দিই। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিই। এখন ডিমগুলো একটু কাটে নেই, পিস পিস করে নিই।
পিস পিস করে ডালের মধ্যে দিলে ওটা ভালো হয় আর না।
হ্যাঁ, কাটা হয়ে গেছে। এখন ডালটা বলল উঠে গেছে, এখন ডিম দিয়ে দিই।
আমি একটু ডিম খাই দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিমটা খুব মজা লাগে, ভালো লাগে।
আনবেন?
না, খুব ভালো লাগে।
এখন একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিই। আলুর ডাল হয়ে গেছে, এখন নামাই নিই।
তো আজকে আমরা যে গরুটা বিক্রি করব এই জন্য এই লোক আসছে।
আরে তুই পাঁচশো দিয়ে নিয়ে
মানে আমরা দাম দাম পঁয়তাল্লিশশো পঁয়ত্রিশ হাজার চাইছি, ওরা দিচ্ছে চুয়াল্লিশ হাজার, ইয়ে চুয়াল্লিশ চুয়াল্লিশ হাজার সাতশো, তিনশো তিনশো টাকার কম বেশি।
ওই কি ওই তুই তো আর নস নস করবি, আমার মনে কোনো নস করছিস একশো কম দে।
আমার খাওয়ান দিয়ে ব্যবসা হবে না, খিলে পেট তুলেন।
ও দুইশো কম দিছে। এক দুই তিন চার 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 হাজার আটশো চল্লিশ, ওই যে পাঁচশো টাকা চান নাই তোমরা, আবদার করেন নাই, এই মুই এসে তিনশো টাকা বেশি দেব, বেশি করে দিনি,
কি
আর দুশো কমাইলে
আর দুইশো কমা দাও, তাও দুইশো আমরা দুইজনে ভাগ করে খাবে, মনে কিছু নেন না, দোয়া টোয়া করে দেন।
আমার গরু নিয়ে কি আমরা নষ্ট করে না বেঁচে
হ্যাঁ হ্যাঁ দোয়া টোয়া করে দেন, কোনো টেনশন নেই।
যেটা যেটা এই জায়গায় আছে ওটাই থাকবো, আপনার এই জায়গায় যেটা ওটাই থাকবো, আমার এই জায়গায় যেটা
হ্যাঁ হ্যাঁ
না ওইটাই তো রিজেকের উপরে কোনো কোনো কিছু নেই।
সেটাই থাকবো। এই জায়গার উপরে কেউ
আর খাওয়া তো যে খাওয়া খোবা লাগছে বিয়াক,
কোন দিন আজকে না কালকে? তা গরুটা গাও ধুয়ে দিয়ে গাও ধোয়া,
গাওটাও ধুয়ে দিয়ে খোয়াটাই দিয়ে লাগছি।
ওই তুই তো আসিস, গরুটা গাও ধোয়া,
না, আমরা এলা চলে যাবো।
গাও ধোয়াবার না,
গরু গরু মেলা কাটা আছে তো, একটু নামে দিয়ে
গাও ধোয়াবার না।
বাবাক দাও গনুক, বাবাক দাও গনুক।
আটশো, তুই দুইশো টাকা কম দিছে, মুই এসে তিনশো টাকা বেশি কম, দেখছেন
আচ্ছা হোক,
হ্যাঁ না আরো
হ্যাঁ
দুইশো কম দিছে,
হ্যাঁ
কানে কানে যেমন শোনে না,
এটা আটশো আছে, আটশো,
হ্যাঁ গনেন
তারপর টাকাটা হাতত নেওয়া লাগবে না হয়।
চার হাজার, চার হাজার আটশো।
টাকার হাতে নাও,
কিছু চার হাজার আটশো,
কি চার হাজার না তো কি কি এটা ধন দেখেন, এই যে এই চারখান, এই চারখান, এই
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার,
চার হাজার, এই যে পাঁচশো, ছয়শো, সাতশো, এই আটশো, দুইশো টাকা কম,
তো কত? পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশের দুইশো টাকা কম দিছে।
পঁয়তাল্লিশশো দুশো টাকা কম খালি,
চার হাজার।
হ্যাঁ চার হাজার, এই যে আটশো।
আর চল্লিশ হাজার বাকি আছে।
তারপর তো কমার
আরে এই তো তোমার গরুর দাম চল্লিশ হাজার না কত? পঁয়তাল্লিশ হাজার, এই যে চল্লিশ হাজার,
সেই তারা তো করবে যে
তো ওই কিন্তু টাকা তোমার দেখে না ক টাকা দিছে, টাকা ক টাকা দিছে দেখা লাগবে না।
এই যে চল্লিশ হাজার,
দুই হাজার, চার হাজার।
এই চল্লিশ হাজার, এটা আটশো, এই তো হয়ে গেছে তোমার টাকা ক্লিয়ার।
নিয়ে নিয়ে পরে
মুখ দড়ি খান।
আর ওর টাকা সমস্যা নাই
মুখ দড়ি এখন নিয়ে যাবো না, যখন খুলে দিয়ে তখন মুখ দড়ি দিয়ে ভাত তারে খাই।
এমন না তো হ্যাঁ
আল্লাহ, গরু সেইখান থেকে বেচারা উমায় নেয়, আর উমায় আদা মারা দাম আমার নিয়ে উমায় কিন্তু ভালো না করে।
হ্যাঁ
না, বাজারে যেটা উঠে নেবেন নয়, বাজারের উপরে তো সবাই।
তুই না হয় পাঁচশো লাভ করবি, তার থেকে আমার বেশি লাভ করে দুই হাজার তিন হাজার করে।
তাই উইয়ার উইয়ার ব্যবসা ইয়ে জানিস, ওই যে পরিমাণ লসগুলো করে।
মোর ব্যবসার হিসেব ফিরে যায় মোর সাথে বসে তাই জানে, অন্য লোক জানে না।
হুম।
যা ময়না, তো আল্লাহর ছবি দিয়ে দিলাম, তুই যা এতদিন ধরে তো পারলাম পুষলাম, দোয়া করিস আল্লাহ যেন তো ভালো লাগে।
কারণ গরুটা এখন নিয়ে যাবো, কারণ ওই রাস্তায় গাড়ি আছে, তো আমাকে ফোন দিয়ে বললো গরুটা একটু নিয়ে আয়, তো ওই জন্য গরুটা নিয়ে যাই।
অফিসের রাস্তা নিয়ে যাওয়ার হলো। যা শোনা, যা শোনা রে, আল্লাহ ছবি দিয়ে দিলাম, তো যা ভালো ভালো।
মায়ার জিনিস বিক্রি করতে মন চায় না, কিন্তু গরুটা বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে গরুটা মানে বাছুর হয় না, এই জন্য বিক্রি করা লাগে।
মা কান্না, চোখ দিয়ে মার পানি চলে আসছে। তখন নিয়ে যাই গরুটা, নিয়ে জাগায় দিয়ে আসি। গরুটা গোসল দিলাম, খাবার খাওয়াইলাম, পানি খাওয়াইলাম। তো এই জায়গাটায় আজকে আমার গরু নাই, তো গরুর জায়গাটা ফাঁকা লাগতেছে। বারবার এই জায়গায় আব্বা মা আমি সবাই লাভলি সবাই আসতেছে আর দেখতেছি, খুব খারাপ লাগতেছে। মানে এতদিন একটা জিনিস পোষার পর বিক্রি করলাম, খুব খারাপ লাগতেছে জিনিসটা। মানে ওই জায়গায় বাঁধা থাকে, পরে এই যে এই জায়গায় থাকে বাঁধা, ওই জায়গায় তো উপরে থাকে। তো বারবার আজকে এগুলো দেখা হচ্ছে আর মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। যে একটা মায়ার জিনিস, এটা পশু, একটা মায়ার জিনিস, তাকে পোষা লালন পালন করার পর বিক্রি করা লাগে। শেষ সময় সে খুব খারাপ লাগে, এতটা খারাপ লাগে। তখন তো যখন গরুটা আমি নিজে নিজে দিয়ে আসলাম, মা আমার পিছিয়ে পিছিয়ে অনেক দূর গেছে। আমাদের বাড়ি থেকে ভালো দূরত্ব, ওই জায়গায় নিয়ে যেতে বলছিল যে গরু কিনতে। তো ওই জায়গায় গেলাম, মা অনেক দূর রাস্তা গরুর পিছনে পিছনে হাঁটতে হাঁটতে গেছে। তো এগুলো একটা মায়ার জিনিস, এতটা মায়া লাগে যে পুষলাম, পুষে এই যে আবার বিক্রি করা লাগে। এগুলো যদি বিক্রি করা না লাগতো, যদি পুষ মানে বাইরে থাকতো তাহলে ভালো হতো। কিন্তু মায়ের জিনিস, খুব মায়া লাগলো আমার। ছাগল যেভাবে মারা গেছিলো, মারা যাওয়ার পর মানে আমি সত্য কথা যেটা এত আবেগ ঘন মুহূর্ত আমার চলে গেছে ওই সময়টা। তো গরুটার বেলা আমার ওইরকম, কারণ নিজের হাতে যা গরুটা কিনে নিয়ে আসলাম, নিয়ে আসার পর আবার বিক্রি করা লাগে, এটা খুব খারাপ লাগে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করব। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।